হোলি সবাই জানাই অনেক অনেক
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
শুভেচ্ছা। তো আজকে দেখুন চারখানে দাম এক রং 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 করে লাইছি, দেখছেন? এই দেখুন এবার ঘর দর সাজাই লাইছি, এই দেখুন মুচ্ছা মুচ্ছা ঘর দর যা কাম আছিল সব কাম দাম করা শেষ। এ প্রভু কিয় ও এইবাৰৰ ফটা দিবা গেছি, গমে পোৱা নাই দে। ওই সিমি গাই পঠলি সিমি, হ্যাঁ সুমি গাই পঠলি সুমি হা খাব। ওই আমার মা নাই তো। বাহ বাহ মচন খুব ভাল দেখাইছি দে তো। খুব ও ফাকু ফাকু ও নাচি দিয়া।
আমরা এখন হোলি সোলি খেলা শেষ হয়েছে, এখন আমরা সবাই এক উঠছি। ওই দেখুন কই নদী দেখছেন ফুলাহানের কি বাপরে বাপ, এই যে সারাটা দিন হোলি খেললে আইলো, আয় হাইরে আবার নেমে উঠছে নদীর। তা আমরাও আইছি স্নান টান কইরা নে, আর কি করতাম, সারাদিন তো হোলি খেলছি। তো বন্ধুরা ভিডিওটা কিরম লাগলো একটু জানাইন কমেন্ট করে, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু সাবস্ক্রাইব করে দিয়েন।
এইটুকু দয়া করেন। আর আজকাল লেগে ভিডিওটা এনে শেষ করছি। সবাই ভালো থাকেন, Happy holi.
তো বন্ধুরা দেখুন আমরা হোলি চলি খেললে হনায় উঠছে একটা নদীর মধ্যে স্নান করবা লাগে। দেখুন ফুলাহান দেখছুন কিরম কচু উঠছে স্নান করার লাগিয়া, ওই দেখুন সব নেমে উঠছে একেবারে নদীর মধ্যে একটা লাফালাফি ঝাফাঝাফি করতেছে। তো বন্ধুরা আমরা হোলি খেললাম, ভিডিওটা কিরম লাগছে সবাই কইবেন কমেন্ট কইরা, আর যদি না কইন আপনার কথা খারাপ আছে কিন্তু সবাই কর লাগবো কিরম হইছে আর আমরা কিরম হোলি খেললাম দেখছুন। তো আজকে যদি ভিডিওতে কোনো কিছু যদি ভুল হইয়া থাকে তাহলে কিন্তু আর কি কইয়াম, তাহলে ক্ষমা করে দিয়েন। আর তাহলে আজকের লেগে এনেই সমাপ্ত দিলাম। Happy holi.